ওই তুমি পাশে বের ভাবি কি কইছো আমার দেখ লাগে কত মিষ্টি মিষ্টি কথা কইতো ওখানে মুখ ভেঙসি দিয়া জায়গা না না বেশি কিছু কই নি তো কি কইছো আরে কইছি আপনি যে এত খাতির জমান আপনার বাই তো বলতে কি যায়ছে ঘর দরজা বন্ধ করে দিয়া বাসাও এই কোথায় গেল রে

তাড়াতাড়ি চলো হুম এবার বাড়ি চলে এসেছি মাস্টার খুলে ভালো এবার হ্যাঁ তুমি কে আর আমার বউ কোথায় আপনি তো আমাকে বাজার থেকে টান্ডি টান্ডি হাত ধরে নিয়ে আসলেন হ্যাঁ এই কই গেছিলে তুমি বিউটি পার্লারে গেছিলাম কেন তোমার কোনো সমস্যা আছে পার্লারে এত টাকা ধ্বংস করে কোন লাভ আছে আর এত দেরি হলো কেন পার্লার থেকে আসার সময় একটা ইনস্যুরেন্স করে আসছি এইটা ভালো কাজ করছো তুমি মরলে কিছু টাকা পাওয়া যাবে আমার না তো আমার ইনস্যুরেন্স করছি আমার এখনি বাচ্চা লাগবে এখনি আমি এখন বাচ্চা করতে পাবো আই তুমি কি বাচ্চা দিবে কিনা বল বল দিবে কিনা বল বল আচ্ছা আমি রেডি হয়ে এই তুমি লুঙ্গি পরেছো কেন আজ তুমি লুঙ্গি পরেছ কেন আজ বলো প্লিজ বেশি গরম পড়তেছে বলে লুঙ্গিটা পরছিলাম আপনার জন্য দেখি লুঙ্গিও পড়তে পারবো না দেখ মিয়া এই झोल देबा না ভাতটা ভাঙো